অযোগ্যদের তালিকা প্রকাশ এসএসসির। অযোগ্যদের তালিকা প্রকাশের আগে এসএসসি সতর্ক। কেন সতর্ক? তার অনেকগুলো কারণ রয়েছে এবং আজই অযোগ্যদের তালিকা প্রকাশিত হবে, কিন্তু কখন, কোন সময়, এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে সোমরাজ রয়েছে আমার সঙ্গে। সোমরাজ, আজই অযোগ্যদের তালিকা প্রকাশ কখন, এখনো পর্যন্ত কি আপডেট পাওয়া যাচ্ছে?
দেখো, যেটা স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে যে দুপুর তিনটের আগে কোনোভাবেই তালিকা প্রকাশ করা সম্ভব নয় অযোগ্যদের তালিকা। তার কারণ স্কুল সার্ভিস কমিশন অযোগ্যদের তালিকা প্রকাশ নিয়ে যথেষ্টই সতর্ক। কেন সতর্ক? তার কারণ কমিশন মনে করছে বা স্কুল শিক্ষা দপ্তর মনে করছে এই তালিকা প্রকাশের পর ফের মামলার আশঙ্কা রয়েছে। তুমি জানো নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের পরীক্ষা রয়েছে সাত সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর। কমিশন বা রাজ্য সরকার কেউই চাইছে না যে এই পরীক্ষা নিয়ে আবারও কোনো আইনি জটিলতা হোক। আর সেই কারণেই কিছুক্ষণ আগেই কমিশনের তরফে এবং রাজ্য সরকারের তরফে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে অযোগ্যদের তালিকা ফের যাচাই করা হবে। যে আপডেট এই মুহূর্তে আমাদের কাছে আসছে যে অযোগ্যদের তালিকা ফের আজ যাচাই হবে, আজ দুপুরে ফের সেই তালিকা যাচাই করা হবে। সেই তালিকা যাচাই করার পরেই দুপুর তিনটের পর এই তালিকা প্রকাশ করবে এসএসসি, তেমনটাই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে। যদিও এই তালিকা ইতিমধ্যেই প্রস্তুত করে ফেলেছে এসএসসি। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে অযোগ্য প্রার্থীদের নাম এবং তাদের রোল নাম্বার এই দুটি উল্লেখ করা থাকবে। নবম, দশম ও একাদশ দ্বাদশ পৃথক পৃথকভাবে তালিকা প্রকাশ করা হবে, শুধুমাত্র তাদের নাম ও রোল নাম্বার দেওয়া হবে, কোনো স্কুলের নাম দেওয়া হবে না। কারণ এসএসসির পক্ষে এটা জানা সম্ভব হচ্ছে না যে তারা কোন স্কুলে চাকরি করেছিলেন বা কোন স্কুলে যোগ দিয়েছিলেন বা আদৌ যোগ দিয়েছিলেন নাকি বা পরবর্তীতে ক্ষেত্রে তারা ট্রান্সফার নিয়ে অন্য কোনো স্কুলে চলে গিয়েছিলেন নাকি, এই তথ্য এসএসসির কাছে এখনো পর্যন্ত নেই। ফলত সেই কারণে তাদের স্কুলের নাম প্রকাশ করা হচ্ছে না, শুধুমাত্র তাদের নাম আর রোল নাম্বার প্রকাশ করা হবে। কিন্তু যেহেতু অযোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশের পর
সোমরাজ, আরেকটা বিষয় একটু জানতে চাইবো, এই যে তুমি এতক্ষণ বলছিলে, আরেকবার একটু ডিটেইল জানতে চাইবো, তার কারণ অযোগ্যদের যে তালিকা প্রকাশ, যেমনটা তুমি বলছিলে যে দুপুর তিনটের আগে কোনোভাবেই নয়, এসএসসি সতর্ক, কি কি কারণে সতর্ক, আরেকবার একটু জানতে চাইবো।
প্রথমত হচ্ছে মামলার আশঙ্কা রয়েছে। তার কারণ এসএসসি মনে করছে যে সাতই সেপ্টেম্বর ও চোদ্দই সেপ্টেম্বর লিখিত পরীক্ষা রয়েছে এসএসসি নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের। অযোগ্য প্রার্থীরা এই তালিকা নিয়ে ফের আদালতের দ্বারস্থ হতে পারে এবং সেক্ষেত্রে এই লিখিত পরীক্ষা নিয়ে জটিলতা তৈরি হতে পারে যদি মামলা আবারও আদালতের কাছে পৌঁছায়। সেই কারণেই এসএসসি এই অযোগ্য তালিকার প্রকাশ নিয়ে যথেষ্টই সতর্কতার পথ অবলম্বন করছে। একটা ঠিক হয়েছিল প্রথমে যে আজ সকালেই এসএসসি তালিকা প্রকাশ করে দেবে, কিন্তু এখন যেটা সূত্র মারফত জানা যাচ্ছে স্কুল শিক্ষা দপ্তর সূত্রে আরো একবার সেই তালিকা যাচাই করবেন খোদ এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। তিনি দুপুরে কমিশনে গিয়ে এই তালিকা যাচাই করবেন। যাচাই করার পরেই, আইনজীবীদের মতামত নেওয়ার পরেই, তারপরেই এই তালিকা এসএসসির ওয়েবসাইটে আপলোড করা হবে। কিন্তু আবারও বলছি, সেখানে কোনো চাকরি প্রার্থীর বা অযোগ্য প্রার্থীদের স্কুলের নাম প্রকাশ করা হচ্ছে না। এসএসসির কাছে এই বিষয়টা এখনো পর্যন্ত স্পষ্ট নয় যে যারা অযোগ্য প্রার্থী হিসাবে চাকরি পেয়েছিলেন তারা কোন কোন স্কুলে যোগ দিয়েছিলেন, আদেও যোগ দিয়েছিলেন নাকি বা যোগ দেওয়ার পর অন্য কোনো স্কুলে চলে গেছেন নাকি, সেই তথ্য এসএসসির কাছে এখনো পর্যন্ত নেই। তাই তাদের শুধুমাত্র রোল নাম্বার আর নাম দিয়ে এই তালিকা প্রকাশ করা হবে। তবে দুপুর তিনটের আগে কোনোভাবেই এই তালিকা প্রকাশ করা সম্ভব হচ্ছে না এসএসসির তরফে, তেমনটাই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা যাচ্ছে। অন্তত আরও একবার যাচাই করে এই তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন, তেমনটাই স্কুল শিক্ষা দপ্তর সূত্রে খবর।
সোমরাজ, আরেকটা বিষয় একটু জানতে চাইবো যে কোন কোন অযোগ্য চাকরি প্রার্থীরা যারা আবেদন করেছিলেন পরীক্ষার জন্য তাদের নাম প্রকাশ করা হবে?
একদমই দেখো, এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমরা স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানতে পারছি। আজকে যেমন অযোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করে দেওয়া হবে, তেমনি এবারের নিয়োগে, অর্থাৎ যে নিয়োগের লিখিত পরীক্ষা সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর এসএসসি নেবে, সেই নিয়োগে কোন কোন অযোগ্য প্রার্থী আবেদন করেছেন সেই তালিকাও আজ স্কুল সার্ভিস কমিশন প্রকাশ করে দিতে চলেছে, তেমনটাই সম্ভাবনা জানা যাচ্ছে। ইতিমধ্যেই রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে স্কুল সার্ভিস কমিশন এই তালিকা প্রকাশের ব্যাপারেও সবুজ সংকেত পেয়েছে। তুমি জানো, সম্প্রতি সুপ্রিম কোর্ট তার পর্যবেক্ষণে জানিয়েছে যে একজন অযোগ্য প্রার্থী যদি এই নিয়োগের পরীক্ষায় পরীক্ষা দেন তাহলে তার ফল ভুগতে হবে এসএসসি কে। তাকে মাথায় রেখেই স্কুল সার্ভিস কমিশন আজকে সেই তালিকাও প্রকাশ করে দেবে যে কারা কারা অযোগ্য প্রার্থী হিসাবে আবেদন করেছেন, যারা কোনোভাবেই এই নিয়োগে অংশ নিতে পারবেন না। সেই সংখ্যাটা কিন্তু কয়েক হাজার। গতকাল রাত থেকেই এসএসসির আধিকারিকরা এই কাজ শুরু করে দিয়েছেন।
হুম,
সম্ভবত সেই তালিকা আজ সন্ধ্যের পর এসএসসি প্রকাশ করে দেবে। সেই তালিকার সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে অযোগ্য প্রার্থীদের নাম, রোল নাম্বার, এবং সেই তালিকা প্রকাশ প্রায়, তালিকা তৈরি প্রায় চূড়ান্ত। সেই তালিকাও অযোগ্য প্রার্থীদের তালিকা যখন প্রকাশ হবে তারপরই এই তালিকাও প্রকাশ করে দেওয়া হবে।
ঠিক,
অর্থাৎ আজ এসএসসির তরফে দুটি তালিকা প্রকাশ করা হবে, এক দু হাজার ষোলোর নিয়োগে কারা কারা অযোগ্য প্রার্থী সেই তালিকা, আর দুই এবারের নিয়োগে অযোগ্য প্রার্থীদের মধ্যে থেকে কারা কারা আবেদন করেছিলেন সেই তালিকাও এসএসসির তরফে প্রকাশ করে দেওয়া হবে।
হুম, একেবারে প্রতি মুহূর্তের আপডেটে নজর থাকবে সোমরাজ।
আজ অযোগ্যদের তালিকা প্রকাশ করবে দুপুর তিনটের আগে, কোনোভাবেই এসএসসি তা প্রকাশ করছে না দুপুর তিনটের পর। কিন্তু এই যে অযোগ্যদের তালিকা প্রকাশ হবে তার আগে এসএসসিও সতর্ক। কেন সতর্ক? তার কারণ পরীক্ষার জন্য কোন কোন অযোগ্য চাকরি প্রার্থীর আবেদন রয়েছে সেই তালিকাও প্রকাশ করতে পারে এসএসসি। এবং নিয়োগ পরীক্ষার জন্য একাধিক আবেদন রয়েছে অযোগ্য প্রার্থীদের তরফ থেকেও, তাদের নাম সহ বিস্তারিত ওয়েবসাইটে প্রকাশ করবে এসএসসি। তবে দুপুর তিনটের আগে নয়, তার কারণ এসএসসিও একাধিকবার ক্রস চেক করছে।
মহামান্য সুপ্রিম কোর্টের রায় অনুসারে যারা চিহ্নিত অযোগ্য, যারা ঘুষ দিয়েছে, সাদা খাতা দিয়েছে, ওএমআর ম্যানিপুলেশন করেছে, যারা দাগি, তাদের তালিকা প্রকাশ হচ্ছে। মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের হলফনামা সুপ্রিম কোর্টে জমা পড়েছে, সেখানে পনেরো হাজার আটশো জন আনটেন্টেড। তাহলে আমরা যারা আনটেন্টেড, যারা ঘুষ দিইনি, সাদা খাতা দিইনি, এসএসসি বোর্ড, রাজ্য সরকার, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কোথাও যখন বা সিবিআই কোথাও যখন আমাদের নামে অভিযোগ নেই, আমরা কেন পরীক্ষায় বসবো? আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছি, আমরা ন্যায় পাচ্ছি না।
এই বোধোদয় যদি আগেই হতো তাহলে তো যারা যোগ্য তাদের তো কোনো পরীক্ষা দিতে হতো না। গাধা জল খায় ঘোলা করে খায়, নাকি এর মধ্যেও কোনো দূর অভিসন্ধি আছে? নেতাদেরকে টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে, যাদেরকে টেন্টেড বলা হচ্ছে, তাদেরকে আমি অনুরোধ করব, আপনাদের নাম যদি লিস্টে আসে তাহলে আপনারাও একটি লিস্ট জারি করুন যে কোন তৃণমূল নেতাকে আপনাদের কত টাকা দিতে হয়েছে। জেলায় জেলায় পাবলিশ করুন, না করতে পারলে আমাদেরকে দিন। পোস্টার করে করে বড় বড় কাট আউট সহ সেই তৃণমূল নেতাদের কর্মকাণ্ড বাংলার জনগণের সামনে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো।
সিবিআইয়ের হাতে তদন্ত আছে, এখনো পর্যন্ত একজন ব্যক্তিকেও সামনে কেউ এনে দেয়নি যিনি বলেছেন আমি অমুককে টাকা দিয়েছি। এগুলো আইনি জটিলতা। সুকান্ত মজুমদার মধ্যপ্রদেশের ব্যাপমটা নিয়ে একটু মাথা ঘামান, সে তো তদন্তের সময়তেই লোক খুন হয়ে যায়। একটু মাথা ঘামান ত্রিপুরার দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের প্যানেল নিয়ে বাম জমানা এবং বিজেপি জমানা মিলিয়ে।
আর শিক্ষকের পর এবার শিক্ষাকর্মী অর্থাৎ গ্রুপ সি ও গ্রুপ ডি নিয়োগের বিজ্ঞপ্তি এসএসসির। ষোলোই সেপ্টেম্বর থেকে এসএসসি ওয়েবসাইটে আবেদন, একত্রিশে অক্টোবর পর্যন্ত অনলাইনে আবেদন। স্কুলে গ্রুপ সি শূন্য পদ দু হাজার নশো উননব্বই আর স্কুলে গ্রুপ ডি শূন্য পদ পাঁচ হাজার চারশো অষ্টআশি। বাংলা বলায় বাংলাদেশি তকমা, ভিন রাজ্যে হেনস্থার শিকার বাংলার পরিযায়ী শ্রমিকরা। এবার এ নিয়ে সুপ্রিম কোর্টের প্রশ্ন, কেন্দ্রীয় সরকারকে দেশের শীর্ষ আদালতের প্রশ্ন, এটা কি সত্যি যে ভাষার কারণে বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে?
ভিন রাজ্যে বাংলা বলায় হেনস্থার শিকার এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা। বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা, কাউকে রাখা হচ্ছে ডিটেনশন ক্যাম্পে, কাউকে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে, এরকম নানা অভিযোগ। এবার এ নিয়ে প্রশ্ন সুপ্রিম কোর্টের। শুক্রবারের শুনানিতে দেশের শীর্ষ আদালত কেন্দ্রীয় সরকারের কাছে জানতে চায়, এটা কি সত্যি যে ভাষার কারণে বাংলাদেশি বলে চিহ্নিত করা হচ্ছে? দেশে অনুপ্রবেশের ঘটনা ঘটছে, এটা অস্বীকার করার জায়গা নেই। বিষয়টি জাতীয় স্বার্থের সঙ্গে জড়িত, কিন্তু পাঞ্জাব এবং বাংলার একটি অতীত আছে। আমেরিকা থেকে কিভাবে ডিপার্টেশন হচ্ছে সেটা সবাই দেখেছেন। আপনারা কি আমেরিকার মতো ডিপার্টেশন করতে চান? এটা খুব জটিল বিষয়, আন্তর্জাতিক উদ্বেগের বিষয়। গত কয়েক মাসে একাধিক বাঙালি পরিযায়ী শ্রমিককে জোর করে বাংলাদেশে পাঠানোর অভিযোগ সামনে এসেছে। মালদার বাসিন্দা আমির শেখকে ফেরানো হয়েছে। এখনও বাংলাদেশে আটকে রয়েছেন বীরভূমের সোনালী বিবি। অভিযোগ, অন্তঃসত্ত্বা সোনালীকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। শুক্রবার পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডের দায়ের করা মামলার ভিত্তিতে শুনানি চলছিল সুপ্রিম কোর্টে। বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি বিপুল এম পাঞ্চলির বেঞ্চে। তখনই সোনালী বিবির প্রসঙ্গ তোলেন পরিযায়ী বোর্ডের আইনজীবী প্রশান্ত ভূষণ। তিনি বলেন, অনুপ্রবেশকারী প্রমাণ হওয়ার আগে শুধুমাত্র সন্দেহের বশে কিভাবে কাউকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া যেতে পারে? একটি নির্দিষ্ট ভাষায় কথা বললেই তাদের বাংলাদেশি বলে দেওয়া হচ্ছে। বাংলাকে বাংলাদেশি ভাষা বলে উল্লেখ করা হচ্ছে। সংশ্লিষ্ট রাজ্যের বক্তব্য জানার আগেই তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। বিভিন্ন রাজ্যে হাজারের বেশি ডিটেনশন ক্যাম্প। পরিযায়ী শ্রমিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। গুজরাতেও একই ঘটনা হচ্ছে। এই মামলায় গুজরাটকেও যুক্ত করা হোক। পাল্টা কেন্দ্রের প্রতিনিধি সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, সংগঠন কেন মামলা করছে? কেন ব্যক্তিরা এগিয়ে আসছেন না? কিছু সংস্থাকে কিছু রাজ্যের তরফে ব্যাকআপ দেওয়া হচ্ছে। দেশে সিস্টেমেটিক ইনফিল্ট্রেশন হচ্ছে। এর ফলে দেশের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে। এজেন্টরা অনুপ্রবেশকারীদের ঢুকতে সাহায্য করছেন, নথিও বানিয়ে দিচ্ছেন। জাতীয় স্বার্থের বিষয়, আতঙ্ক ছড়ানো বন্ধ করুন। এই মামলাকে রোহিঙ্গা মামলার সঙ্গে শোনা হোক। সোনালী বিবিকে ঘরে ফেরাতে কলকাতা হাইকোর্টে হেবিয়াস কর্পাস মামলা দায়ের করা হয়েছে। এদিন সুপ্রিম কোর্টের নির্দেশ, কলকাতা হাইকোর্টকে হেবিয়াস কর্পাস মামলা দ্রুত নিষ্পত্তি করতে হবে। সুপ্রিম কোর্টে মামলার পরবর্তী শুনানি এগারোই সেপ্টেম্বর। News eighteen Bangla.
এর আগেও আমরা দেখেছি বিগত দিনগুলোতে অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক সাংগঠনিক বৈঠক করেছেন এবং আজ আবারও সাংগঠনিক বৈঠক রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং দুই প্রান্তে দুই সাংগঠনিক জেলার সঙ্গে বৈঠক। কোন কোন জেলায় কখন এই বৈঠক, কারা কারা থাকবেন, আরো বিস্তারিত এই বিষয়ে আপডেট দিতে পারবে আবির, রয়েছেন আমার সঙ্গে। আবির,
দেখো, উত্তরের এবং দক্ষিণের দুই গুরুত্বপূর্ণ সাংগঠনিক জেলা, তার সঙ্গে সঙ্গে বৈঠক শুরু করবেন কিছুক্ষণ পরে। এর মধ্যে দার্জিলিং সমতলে অর্থাৎ শিলিগুড়ি এবং একই সঙ্গে হচ্ছে কাঁথি, দুটি নিয়ে বৈঠক এবং দুটিতেই আমরা জানি লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস হেরে গিয়েছে এবং বারবার চেষ্টা করেও যে শিলিগুড়ি যে আসন সেখানে পুরো নির্বাচনে ভালো ফল করলেও বাকি যে নির্বাচনগুলিতে সে অর্থে ভালো করে ফল করতে পারছে না হচ্ছে তৃণমূল কংগ্রেস। আহ অনেকেই বলছেন সেখানকার যে তিন বিধানসভা রয়েছে, এক হচ্ছে শিলিগুড়ি, অন্যদিকে মাটিগাড়া, নকশালবাড়ি, ফাঁসি দেওয়া, এই জায়গাগুলোতেই বারবার ধরে পিছিয়ে পড়ছে তারা। এছাড়া লোকসভাতে দেখতে পাওয়া গিয়েছে যে শিলিগুড়ি পুর নিগমের প্রায় সমস্ত ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে যারা সেখানে দায়িত্ব রয়েছেন তাদের ভূমিকা নিয়ে বারবার ধরে প্রশ্ন উঠেছে। সম্প্রতি যে সাংগঠনিক অবস্থার বদল ঘটেছে সেখানেও কোর কমিটি তৈরি করে দেওয়া হয়েছে, যে কোর কমিটিকে দেখভাল করতে বলা হয়েছে। শঙ্কর মালাকার তিনি কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এক্ষেত্রে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশ এই জায়গাতে ভালো ফল হবে কিনা সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আলোচনা।
হুম
অন্যদিকে যে কাঁথির ক্ষেত্র বলা হয় অধিকারীদের গড়, চণ্ডীপুর, খেজুরি, ভগবানপুর, কাঁথি উত্তর, কাঁথি দক্ষিণ, রামনগর, এগরা, পটাশপুর একাধিক বিধানসভা সেখানে রয়েছে।
হুম
কিছু বিধানসভাতে একুশে ফল ভালো হয়, চব্বিশে আবার ফল সেখানে খারাপ হয় এবং সেখানেও বারবার গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ সামনে এসেছে।
ঠিক,
ফলে কাঁথি নিয়েও আজকে বিশেষ বার্তা থাকতে চলেছে এই বৈঠকের ক্ষেত্রে।
বেশ আবির। নাগরাকাটার দিকে নজর রাখবো, কারণ কাজ হারিয়েছেন এক হাজার চারশো চা শ্রমিক, আর সামনে পুজো, পুজোর মুখে নাগরাকাটা বামনডাঙ্গা চা বাগানে এই ছবিটা। কেন এরকম পরিস্থিতি তৈরি হলো, কেন বন্ধ হলো চা বাগান, রকির কাছ থেকে জানতে পারবো। রকি, কি কারণ?
সকালবেলা যখন শ্রমিকেরা কাজে আসে তারা এসে দেখতে পারে যে বাগানের মধ্যে কোনো অফিস স্টাফ বা ম্যানেজার নেই। এরপরে কিন্তু খবর চাউর হতেই রীতিমতো গুঞ্জন ছড়িয়ে পড়ে। এরপর খবর জানা যায় যে নাগরাকাটা থানায় মালিক কর্তৃপক্ষ একটি অভিযোগ দায়ের করে এবং সেই অভিযোগ দায়ের করার পরে কিন্তু নোটিশ দেওয়ার পরেই এই বাগান বন্ধ করে দিয়ে চলে গিয়েছে। সূত্র মারফত জানা গিয়েছে যে পাক্ষিক বেতন বন্ধ ছিল, এক এক একবারের পাক্ষিক বেতন বন্ধ থাকার ফলে কিন্তু শ্রমিকেরা হেনস্থা করেছিল বাগান ম্যানেজারকে এবং তাদের তাকে প্রায় দীর্ঘ পথ খালি পায়ে হাঁটিয়ে অফিসে চত্বরে নিয়ে যায় এবং বিক্ষোভ দেখায়। এরপরেই কিন্তু মালিক কর্তৃপক্ষের তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল বলে সূত্রের খবর এবং ম্যানেজার লিখিতভাবে প্রশাসনকে জানিয়ে এই বাগান বন্ধ করে দিয়েছে বলে জানা গিয়েছে। গোটা ঘটনায় কিন্তু প্রায় চোদ্দশো শ্রমিক দিশেহারা হয়ে পড়েছে এবং এলাকার যে তৃণমূল নেতারা রয়েছে তারা চাইছে যে মালিক কর্তৃপক্ষ।
আচ্ছা, একেবারে, এবং চা বাগান বন্ধ করে ম্যানেজারও উধাও, স্বাভাবিকভাবেই তারা চিন্তায়।
हम लोग पेमेंट के लिए वहाँ पे गए थे बावनडंगा। शाम तक वेट किए हम लोग कि पेमेंट हो जाएगा बोल के, तो शाम तक नहीं हुआ।
হুম। नहीं हुआ, अच्छा।
तो सुबह में आया कि साहब भाग गया। अभी हम लोग चाहते हैं कि हम लोग का जो कमाया हुआ पेमेंट है वो तो चाहिए हम लोग को।
हम्म।
और वो जो साहेब बोल के गया है जो हमको हाथ लगाया, मारपीट किया, वैसा तो हम लोग नहीं किए हैं।
हम्म। आप लोग क्या चाहते हैं बागान खोले?
हाँ, खुले। हम लोग का तो पेट वही से चलता है।
हम लोग का पेमेंट मिल जाता या मैनेजर खुद बोल देता या नोटिस कर देता कि आप लोग का पच्चीस तारीख या सत्ताईस तारीख पेमेंट हो जाएगा, तो कोई असुविधा नहीं था ना। मैनेजर हम लोग को यूनियन सबका वैल्यू कर देता है ना, कुछ बातें नहीं है यूनियन सबसे। यूनियन के मार्फत से तो हम लोग का बागान चलता है। अगर जगह मैनेजर के मैनेजर हम लोग अगर यदि यूनियन को कुछ नहीं जनाएगा तो हम लोग क्या जनाएंगे वर्कर सबको? बात तो यही पर है ना। और मैनेजर जो आरोप लगाया है कि हम लोग को धक्का मुक्का किया है ना, वैसे नहीं किया। क्यों हम लोग मारने देंगे मैनेजर को? मैनेजर को मार के अगर यदि उसको डेट उठ करके हम लोग का पैसा मिलेगा क्या? वो तो फायदा है हम लोग का नहीं है। आज बामनडांगा टन्नू को वर्कर सब वैसा नहीं है कि किसी को मार के हम लोग आधा ही होगा।
বাম আমলে জেলা পরিষদের জমি বেহাত হয়েছিল, এবার সেই বেহাত হওয়া সরকারি জমি দখল মুক্ত করতে পরিদর্শন। আরো বিস্তারিত এই বিষয়ে জানাতে পারবে জিয়াউল, রয়েছেন আমার সঙ্গে। জিয়াউল,
দেখো, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের প্রায় না হলেও তিরাশি একর অর্থাৎ আড়াইশো বিঘার বেশি জমি বেদখল হয়েছিল বাম আমল থেকে, অর্থাৎ জেলা পরিষদের জমি। কিন্তু সেই জমি দখল হয়ে এলাকায় ইট ভাটা মাছের ভেড়ি চাষ হচ্ছিল এবং সেটি বাম আমল থেকেও তৈরি হচ্ছিল। একাধিকবার প্রশাসন উদ্যোগ হলেও
জিয়াউল, প্রায় আড়াইশো বিঘা জমি তুমি বলছিলে, এটা কি একই জায়গায় না বিভিন্ন জায়গা মিলিয়ে আড়াইশো বিঘা?
দেখো একেবারে শুধুমাত্র একই মৌজায়, অর্থাৎ এখানে প্রায় যেটা জানা যাচ্ছে রাজনগর বলে একটি জায়গা রয়েছে, রাজনগর মৌজার একটি মাত্র দাগে অর্থাৎ ছেষট্টির দাগে কিন্তু এই এক একসঙ্গেই প্রায় এই ছেষট্টি অর্থাৎ এই আড়াইশো বিঘা জমি কিন্তু রয়েছে এবং সেটি কিন্তু সেখানে একাধিক ইট ভাটা মাছের চাষের জমি সেখানে ছিল। ফলে সেই জমি পুনরুদ্ধারের জন্য জেলা পরিষদের একটি টিম তৈরি হয়, সেই জমি পুনরুদ্ধারের জন্য ঘটনাস্থলে যায়, পরিদর্শনে যায় এবং দ্রুত কিভাবে সেই জমি জেলা পরিষদের নামে নিয়ে আসা যায় সেই চেষ্টাই কিন্তু করবে এবং দ্রুত সেই কাজ হবে এমনটাও কিন্তু জেলা পরিষদের পক্ষ থেকে জানা গেছে।
আচ্ছা, হুম, বেশ।
জেলা পরিষদের সম্পত্তি আমরা জানতাম না, এটা আমরা জানতাম যে পঞ্চায়েত সমিতির সম্পত্তি, কিন্তু আজকে আমরা জানলাম যে এটা জেলা পরিষদের সম্পত্তি। চার গ্রামের মানুষ মোটামুটি এখানে সব মানে একটা কমিটি থাকে, কমিটি থেকে দুই পক্ষের সবাই মিলে টাকা পয়সা সব দুই কমিটির সিদ্ধান্ত নিয়ে দেওয়া হয় গ্রাম মানুষকে লিজের টাকা। এটা মোটামুটি যদি সবাই মিলে আমাদের গ্রামে আছে, যদি আমাদের কিছু উন্নয়ন হয়, সব কিছু করা যায়, তাতে আমাদের কোনো অসুবিধা নেই।
বিরাশি থেকে তিরাশি একর জমি আছে, যেটা জেলা পরিষদের সম্পত্তি। সম্পত্তিটা জেলা পরিষদের হলেও দেখা যায় যে এখান থেকে জেলা পরিষদের কোনো অনুমোদন কোনো কিছু না নিয়েই সব কিছুটা চলছে। আজকে জেলা পরিষদের পক্ষ থেকে আমরা এসেছি এবং যা যা দেখার আমাদের দেখা হয়েছে, গভর্নমেন্ট লেভেলে এবারে যা যা করার সেগুলো আমরা করব। কারণ সরকারি সম্পত্তি, জেলা পরিষদের সম্পত্তি জেলা পরিষদের হাতে ফিরে আসবে, এটাই হচ্ছে আমাদের উদ্যোগ।
কখনো বৃষ্টি, কখনো মেঘ, কখনো রোদ, ওয়েদার ঠিক কিরকম থাকবে আজ থেকে? গতকাল অব্দি তো আমরা দেখেছি সকালেও বেশ কিছু জায়গায় বৃষ্টি। বিশ্বজিৎ রয়েছেন আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে ওয়েদার আপডেট। কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর, এই বৃষ্টি কমবে কবে?
দেখো, মৌসুমী অক্ষরেখা এই মুহূর্তে বাংলা থেকে একটু দূরে রয়েছে, তাই পূবালি হাওয়া বা দক্ষিণ পূবালি হাওয়াতে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে। আর এই জলীয় বাষ্প পাস করার সময় বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজও উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বৃষ্টির সম্ভাবনা এবং সংলগ্ন কলকাতা, হাওড়াতেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা থাকলেও অন্যান্য জায়গাতে যেখানেই বজ্রগর্ভ মেঘ তৈরি হবে সেখানেই সাময়িকভাবে বৃষ্টিপাত হবে। তবে বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও থাকবে। কখনো পরিষ্কার আকাশ, কখনো আংশিক মেঘলা আকাশ, এরকম ভাবেই আগামী কয়েকদিন কাটবে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ আরো কমবে। বুধ বৃহস্পতি নাগাদ বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির।
বেশ বিশ্বজিৎ, দক্ষিণবঙ্গের আপডেট তো পেলাম, কিন্তু উত্তরবঙ্গে ওয়েদার কেমন থাকবে? পার্থ রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে উত্তরবঙ্গের ওয়েদার সম্বন্ধে। পার্থ।
দেখো, আজও কিন্তু উত্তরবঙ্গের পাহাড় থেকে সমতল প্রায় প্রতিটি জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ইতিমধ্যে কিন্তু সকাল থেকে আকাশ মেঘলা রয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং পাহাড়ি এলাকা রয়েছে, তেমনি সমতলে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সর্বত্র কিন্তু আকাশ মেঘলা রয়েছে এবং বেশ কয়েকটি জেলায় কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়েছে এবং দিনভর এই বিক্ষিপ্তভাবে বৃষ্টির প্রভাব আছে এবং সন্ধ্যার পরে কিন্তু বেশ কয়েকটি জেলায়, বিশেষ করে পাহাড়ি এলাকা তো বটেই, সমতলেরও বেশ কয়েকটি জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
বেশ।